শহর জুড়ে ক্রমশ কমছে নিরাপত্তা, বাড়ছে দুষ্কৃতীদের তাণ্ডব। ফের একবার এমনই বিস্ফোরক মন্তব্য করলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। উল্লেখ্য, শিলিগুড়ির 47 নম্বর ওয়ার্ডে গত কয়েক মাস আগে স্থানীয় কাউন্সিলরের উদ্যোগে 10টি মনীষীর মূর্তি স্থাপন করা হয়। সম্প্রতি ওই মূর্তিগুলির উদ্বোধন করেছিলেন মেয়র গৌতম দেব। অভিযোগ, সোমবার গভীর রাতে কেউ বা কারা সেই মূর্তিগুলিকে ভাঙার চেষ্টা করেছে। ইট ও পাথর দিয়ে মূর্তিগুলি ভাঙার চেষ্টা করা হয়। মঙ্গলবার সকালে স্থানীয়দের নজরে আসতেই তারা বিষয়টি ওয়ার্ড কাউন্সিলরকে জানান। খবর পেয়ে ওয়ার্ড কাউন্সিলর অমর আনন্দ দাস সেখানে যান। এরপর প্রধাননগর থানায় জানানো হয়। পরবর্তীতে পুলিশ এলাকায় আসে। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত শুরু হয়েছে। ঘটনায় দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি করেছেন ওয়ার্ড কাউন্সিলর অমর আনন্দ দাস এবং বুধবার সেই স্থানেই পৌঁছান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এবং এই ঘটনার তীব্র নিন্দা জানান। পাশাপাশি ফের একবার শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এছাড়াও ফের একবার সিসি ক্যামেরার নজরদারিতে শহরের বুকে আরো বাড়ানোর দাবি জানান এদিন তিনি। অপরদিকে পরিদর্শন শেষে এক আলাদা রূপে ধরা দেন শঙ্কর ঘোষ। সেই সময় ওই এলাকার পার্শ্ববর্তী কিছু স্কুল ছুটি হওয়ায় স্কুল পড়ুয়াদের সাথে সাক্ষাৎ করতে দেখা যায় শঙ্করবাবুকে। বাচ্চাদের এদিন মনীষীদের বিষয়ে অবগত করেন তিনি, যা দেখে বাচ্চারাও খুব উৎসাহের সাথে তা গ্রহণ করে।
সংবিধান পরীক্ষা।
স্বাধীনতা সংগ্রামীদের বিষয়ে কিন্তু এই স্কুল পড়ুয়ারা তাদের সাথে আলোচনা করছে এবং তাদেরকে সেই মুনি ঋষি এবং স্বাধীনতা সংগ্রামীদের বিষয়ে।
জানো কি নাম তোমার? দেখুন, যে রাজ্যে লাইব্রেরি পোড়ানো হয়, যে রাজ্যে রক্তদান শিবিরে আক্রমণ চালানো হয়, সেই রাজ্যে মনীষীরা সম্মান পাবে এটা আশা করাটা মনে হয় একটু দুরাশা হয়ে যাচ্ছে। যে রাজ্যে ছাত্র সংসদের বা কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানে যে চটুল নৃত্য হতে শুরু করে, যেগুলো আমরা সমাজ মাধ্যমে দেখি, শুধু ভাবি যে আমাদের শাসক দলের রাজনৈতিক রুচির কারণে আজকে কোন জায়গায় আমরা পৌঁছেছি, এবং তার প্রতিফলন ঘটছে কিন্তু এই মনীষীদের ওপরে এই ধরনের নোংরামো করা। কারণ পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন যদি থাকতো, তাহলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না যে মনীষীদের গায়ে হাত দেওয়ার মতন কেউ দুঃসাহস দেখাতো। আজকের দিনে দাঁড়িয়ে আপনারা জানেন, আমাদের এই শিলিগুড়িতে সূর্য সেন পার্ক থেকে মূর্তি তুলে নেওয়া হলো, কি না ওখানে কি করা হবে, সেই মূর্তিগুলো কোথায় লাগানো হলো, কিভাবে লাগানো হলো। এবং তার পাশাপাশি আমরা দেখুন, সব কাজ সম্ভব নয়, কিন্তু কিছু কিছু তো চেষ্টা করতে পারি। এখানে যে মূর্তি লাগানো হয়েছে, আমি জানি না এটা সরকারিভাবে লাগানো হয়েছে না কাউন্সিলর লাগিয়েছেন, কিভাবে লাগিয়েছেন, বা ব্যক্তিগতভাবে যদি লাগিয়ে থাকেন অর্থ সংগ্রহ করে ইত্যাদি করে, ধরুন এই মূর্তিগুলোর উপরে একটা শেড দেওয়া দরকার। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন বিষয় আছে। আমি খুব একটা বিতর্ক চাইছি না, আমি শুধু এইটুকু চাচ্ছি যে রাজনৈতিক দলের নেতাদের রুচির পরিবর্তন, বিশেষ করে শাসক দলের রাজনৈতিক নেতাদের রুচির পরিবর্তন না হলে যদি, তাহলে সাধারণ যারা, তারা কিন্তু এই অন্যায় কাজগুলো করবার প্রশ্রয় পাবে। দেখুন, যে জানো কি নাম তোমার?